হুদ আলাইহি সালাতু ওয়াসসালামের কওমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি শাস্তি দিয়েছিলেন? হুদ আলাইহি সালাতু ওয়াসসালামের কওমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন প্রচণ্ড ঠান্ডা বাতাস প্রবাহিত করেছিলেন, যেই প্রচণ্ড ঠান্ডা বাতাস তাদেরকে একদম ফ্রিজে রাখলে মানুষের লাশ যেমন ঠান্ডা হয়ে যায়, মমি হয়ে যায়, স্থির হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা পাঠিয়েছিলেন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে, যারা সুন্দর পুরুষের আকৃতি ধারণ করে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে গেছিল। তখন তারা ওই সমস্ত ফেরেশতার সাথেও তাদের মনের কামনা এবং বাসনা পূরণ করার জন্য এগিয়ে আসছিল। ফামা কানা জওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু আখরিজু আলা লূতিন মিন ক্বরিয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন। তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব তাদেরকে ঘিরে ধরে। এবার দ্বিতীয়ত আমরা আসি লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে ধ্বংস করা। আল্লাহ নূহ আলাইহিস সালামের কওমকে ধ্বংস করলেন ভয়ঙ্কর বন্যা দিয়ে, আর লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে ধ্বংস করেছেন প্রকাণ্ড ঝড়ো বাতাস, পুরো শহর উল্টিয়ে দেওয়া এবং আসমান থেকে আগুনের পাথর বর্ষণ। তিন তিনটে জিনিস: প্রচণ্ড ঝড়ো বাতাস, পুরো শহরকে উল্টিয়ে দেওয়া, শহরের নিচের অংশকে উপরে করে দেওয়া এবং উপরের অংশকে নিচে করে দেওয়া, এবং আসমান থেকে আগুনের বাতাস, আগুনের পাথর। ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন। লূত যেই দিন তার কওমকে বলল, হে আমার জাতি, তোমরা এমন জঘন্য নিকৃষ্ট বেহায়া কাজে লিপ্ত আছো যেই কাজে ইতিপূর্বে পৃথিবীর কোনো জাতি লিপ্ত হয়নি, সেটি হচ্ছে সমকামিতা। তোমরা এত জঘন্য, আতাতুনাল ফাহিশাতা, এত জঘন্য নিকৃষ্ট কাজে লিপ্ত হয়েছো, মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন, ইতিপূর্বে পৃথিবীতে কেউ কখনো লিপ্ত হয়নি। ওয়া কওমি লা ইয়াজরিমান্নাকুম শিকাকি আন ইউসিবাকুম মিসলা মা আসাবা কওমা নূহিন আও কওমা হুদিন আও কওমা সালিহিন ওয়া মা কওমু লূতিন মিনকুম বিবাঈদ। ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশাতা ওয়া আনতুম তুবসিরুন। লূত যখন তার কওমকে বলল, তোমরা কেন এই নিকৃষ্ট জঘন্য কাজে লিপ্ত হও, ওয়া আনতুম তুবসিরুন, অথচ তোমরা সবকিছু জানো এবং বুঝো। ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি ইন্নাকুম লাতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন আলা তাত্তাকুন। লূত যখন তার কওমকে বলল, তোমরা কি আল্লাহকে ভয় করো না? ক্বালু লা ইল্লাম তানতাহি ইয়া লূত লাতাকুনান্না মিনাল মুখরাজিন। তারা উত্তরে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, লূত, তুমি যদি তোমার এই দাওয়াতি কাজ থেকে বিরত না থাকো তাহলে তোমরা তোমাকে আমরা শহর ছাড়া করতে বাধ্য হব।
ওয়ালাম্মা জাআত রুসুলুনা লূতান সীআ বিহিম ওয়া যাকা বিহিম দারআ ওয়া ক্বালা হাযা ইয়াউমুন আসীব। আমার মেহমানরা যখন লূতের নিকটে পৌঁছলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা পাঠিয়েছিলেন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে, যারা সুন্দর পুরুষের আকৃতি ধারণ করে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে গেছিল, তখন তারা ওই সমস্ত ফেরেশতার সাথেও তাদের মনের কামনা এবং বাসনা পূরণ করার জন্য এগিয়ে আসছিল। ফামা কানা জওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু আখরিজু আলা লূতিন মিন ক্বরিয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন। তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব তাদেরকে ঘিরে ধরে। কি আযাব এবং কি গজব তাদেরকে ঘিরে ধরে সে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ক্বালু ইয়া লূত ইন্না রুসুলু রাব্বিকা লান ইয়াসিলু ইলাইকা ফাআসির বিআহলিক বিকিতইন মিনাল লাইলি ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদ। লূত, আমার সিদ্ধান্ত ফাইনাল, তুমি তোমার পরিবার এবং তোমার সাথে যারা ঈমান আনয়ন করেছে তাদেরকে নিয়ে রাতেই বেরিয়ে পড়ো। ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদ, কেউ যেন তোমাদের পিছনে ফিরে না তাকায়। ইল্লা ইমরাআতাক, তবে তোমার স্ত্রী। ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম, আমি এই জাতিকে যা শাস্তি দিব তোমার স্ত্রীকেও তাই শাস্তি দিব। ইন্না মাউইদাহুমুস সুবহ, এবং অতি ফজরে তাদের শাস্তি তাদের নিকটে পৌঁছে যাবে। আলাইসা সুবহু বিকরিব, ফজর কি অতি নিকটবর্তী নয়? এবার আল্লাহ বলছেন ইন্না আরসালনা আলাইহিম হাসিবান, আমি তাদের উপর প্রেরণ করলাম প্রচণ্ড ঝড় বাতাস। ইল্লা আলা লূতিন নাজ্জাইনাহুম, তবে লূতের পরিবারকে এবং তার সাথে যারা ঈমান আনয়ন করেছিল তাদেরকে আমি বাঁচিয়ে নিয়েছি। ওয়া আমতারনা আলাইহিম মাতারান, আর তাদের উপর আমি বৃষ্টি বর্ষণ করলাম, পাথরের বৃষ্টি। কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, তোমরা দেখো পাপিষ্ঠদের শাস্তি কেমন হয়। ফালাম্মা জাআ আমরুনা, যখন আমার আযাব এবং গজব লূতের সম্প্রদায়ের উপর আসলো, জাআলনা আলিয়াহা সাফিলাহা, তখন আমি ওদের শহরের উপর অংশকে নিচে করে দিলাম এবং শহরের নিচের অংশকে উপরে করে দিলাম, তথা পুরোটা উল্টিয়ে দিলাম। ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিলিন মানদুদ, এবং জাহান্নামের আগুনে জ্বলন্ত পাথরের বৃষ্টি তাদের উপর বর্ষণ করতে লাগলাম। ওয়ালাকাদ আতাউ আলাল ক্বরিয়াতি আল্লাতী উমতিরাত মাতারাস সাউ আফালাম ইয়াকুনু ইয়ারাউনাহা বাল কানু লা ইয়ারজুনা নুশুরা। আল্লাহর এক ভয়ঙ্কর বৃষ্টি, ভয়ঙ্কর অগ্নি পাথরের বৃষ্টিতে আল্লাহ এক শহরকে ধ্বংস করে দিয়েছেন। মানুষ কি দেখে না সেই শহর?
ফাআখাযাতহুমুস সায়হাতু মুশরিকিন, পাশাপাশি বিকট আওয়াজও তাদেরকে ঘিরে ধরেছিল। বিকট আওয়াজ, প্রচণ্ড ঝড়ো বাতাস, শহরকে উল্টিয়ে দেওয়া, আসমান থেকে পাথরের অগ্নিবৃষ্টি। তারপর আল্লাহ বলছেন ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন, আমি লূতকে এবং তার পরিবারকে আশ্রয় দিয়েছি ওই জায়গায় যেখানে আমি পৃথিবীর জন্য বরকত রেখেছি, সেটি হচ্ছে জেরুজালেম, ফিলিস্তিন। সম্মানিত উপস্থিতি, হুদ আলাইহি সালাতু ওয়াসসালামের কওমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি শাস্তি দিয়েছিলেন? হুদ আলাইহি সালাতু ওয়াসসালামের কওমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন প্রচণ্ড ঠান্ডা বাতাস প্রবাহিত করেছিলেন, যেই প্রচণ্ড ঠান্ডা বাতাস তাদেরকে একদম ফ্রিজে রাখলে মানুষের লাশ যেমন ঠান্ডা হয়ে যায়, মমি হয়ে যায়, স্থির হয়ে যায়, কোনো নড়াচড়া করতে পারে না, এরকম প্রচণ্ড ঠান্ডা বাতাসে, রিহিন সরসরিন আতিয়া, প্রচণ্ড ঠান্ডা বাতাসে তাদের যার যে জায়গায় ছিল সেই জায়গাতেই মৃত্যু নিশ্চিত হয়ে যায়। ওয়া ইলা আদিন আখাহুম হুদ, আমি আদ সম্প্রদায়ের নিকট হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছি। ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ, হুদ আদ জাতিকে বলেছে, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু আফালা তাত্তাকুন, আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য কোনো ইলাহ নেই, তোমরা কি আল্লাহকে ভয় করো না? ওয়াযকুর আখা আদিন, হে আল্লাহর নবী, আপনি মানুষের সামনে আদ জাতির কথা শোনান। ইদ আনযারা কওমিহি বিল আহকাফ ওয়াকাদ খালাতিন নুযুরু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি, যখন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে সতর্ক করছিলেন, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, তোমরা আল্লাহ ব্যতীত অন্য কাউর ইবাদত করিও না, ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, আমি তোমাদের জন্য ভয়ঙ্কর শাস্তির আশঙ্কা করছি আল্লাহর পক্ষ থেকে। ওয়া কওমি লা ইয়াজরিমান্নাকুম শিকাকি আন ইউসিবাকুম মিসলু মা আসাবা কওমা নূহ, হে আমার জাতি, আমার প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন এমন কাজ করতে বাধ্য না করে যে তোমাদের উপর ওইভাবে আল্লাহর গজব আসে যেভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির উপর আল্লাহর গজব এসেছিল। ক্বালু ইয়া হুদ মা জি'তানা বিবাইয়িনাতিন ওয়া মা নাহনু বিতারিকি আলিহাতিনা আন কওলিক ওয়া মা নাহনু লাকা বিমুমিনিন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম তথা আদ সম্প্রদায় হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি যতক্ষণ কোনো প্রমাণ আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পেশ না করতে পারছো ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের তোমার প্রতি ঈমান আনয়ন করব না।
ওয়া আম্মা আদুন ফাস্তাকবারু ফিল আরয বিগাইরিল হক ওয়া ক্বালু মান আশাদ্দু মিন্না কুওয়াহ আওয়ালাম ইয়ারাউ ইন্নাল্লাহা আল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়াহ। আদ সম্প্রদায় হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতের উপর অহংকার করে বলল, ফাস্তাকবারু ফিল আরদি বিগাইরিল হক, আত্ম অহংকার করে বলল, মান আশাদ্দু মিন্না কুওয়াহ, পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? মান আশাদ্দু মিন্না কুওয়াহ, পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে যে আমাদেরকে ধ্বংস করতে পারে, আমাদেরকে শেষ করতে পারে, আমাদেরকে ধূলিসাৎ করতে পারে। আওয়ালাম ইয়ারাউ, দুনিয়ার মানুষ কি জানে না, আন্নাল্লাহ আল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়াহ, যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন ওই আল্লাহ তাদের চেয়ে শক্তিশালী। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সৃষ্টি করেছেন সে আল্লাহ তাদের চেয়ে শক্তিশালী। পৃথিবীর মানুষ উন্নত প্রযুক্তি, আধুনিক সক্ষমতায় যত উপরেই পৌঁছে যাক না কেন, যত শক্তিশালী হোক না কেন, আর প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করার যতই সক্ষমতা অর্জন করুক না কেন, তাদেরকে আল্লাহই সৃষ্টি করেছেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের চেয়ে বেশি শক্তিশালী, যেমনটা আদ জাতিকে লক্ষ্য করে আল্লাহ বলেছেন। আদ এবং সামুদদের কথা আল্লাহ কোরআনে বলতে গিয়ে বলেছেন তারা পৃথিবীর শক্তিশালী জাতিগুলোর একটি। তারা পাহাড় কেটে ঘর তৈরি করত, ভয়ঙ্কর ভয়ঙ্কর পিরামিড, যেগুলো আজকের আধুনিক যুগে ওই উঁচু ক্রেন তৈরি হয়নি যে ক্রেন দিয়ে পিরামিড তৈরি করা যাবে, সেগুলোর মতো উঁচু স্থাপনা তারা তৈরি করে ফেলেছে। তাদেরকে আল্লাহ কিভাবে ধ্বংস করলেন? ফাইন আ'রাদু ফাকুল আনযারতুকুম সা'iকাতাম মিসলা সা'iকাতি আদিন ওয়া সামুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিকট আওয়াজ ও ভয়ঙ্কর ঠান্ডা বাতাস, ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সরসরিন আতিয়া, ভয়ঙ্কর ঠান্ডা বাতাস এবং বিকট আওয়াজ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদ সম্প্রদায়কে ধ্বংস করে দিলেন। ফাআরসালনা আলাইহিম রিহান সারসারা, আমি আল্লাহ তাদের কাছে পাঠালাম ভয়ঙ্কর ঠান্ডা বাতাস। লানুযীকাহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া, যেন দুনিয়াতেই তাদেরকে পরকালের ভয়ঙ্কর আযাবের স্বাদ দিয়ে দিতে পারি। ইন্না আরসালনা আলাইহিম রিহান সারসারা, আমি তাদের উপর পাঠিয়েছি ভয়ঙ্কর প্রচণ্ড ঠান্ডা বাতাস। ফাজআলনাহুম গুসাআন ফাবু'দান লিল কওমিদ যালিমিন।